অফিসে এখন হিয়ারিং চলতেছে বলে আমার বেটার স্কুলে নেমে দিয়ে আমরা দুই লোকে হুটি পাটি করে বাড়ি চলে আসতেছি। না কিনতে পারতেছি মাছ, না কিনতে পারতেছি আনাজপাতি, কিচ্ছু নেই বাড়ি। আজকের বলি একটুখানি তুমি 10 মিনিটের মতো দাঁড়াবে, কিচ্ছু আনাজপাতি বাড়ি নিয়ে আমি ওই কাছারি বাজারের সামনে যা পাবো তাই নিয়ে চলে আসবো। হুটপাট করে ওই ব্যাগে যা বলেছি 1 কিলো করে সব দিয়ে দিয়েছে, আনাজপাতি নিয়ে রেখে দিয়েছি, করারটাও টাইম নেই। ওর বাবার হুটপাট করে খাবে, এই কোনো রকমে আলু সেদ্ধ ভাত দিয়েছি, খেয়ে চলে গেছে। মেয়ে আর পরীক্ষা আজকে শেষ দিন, তো ওর নিয়ে বেরিয়ে গেছে। আর এই এখন আমি আলু দিয়ে একটুখানি ওই বাইরের দোকান এসে হাঁকতেছিল যে পার্শে মাছ আছে, তা ওই পার্শে মাছ 250 নিয়েছি, কেরম হবে জানি না। আলু দিয়ে একটু পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা সব মিক্সিতে বেটে নিয়েছি, নিয়ে আর ঝাল করে নিয়েছি। এখন এবার উপরে ঘরে জানলায় রোদ আসে বলে এখানে মেলে দিয়েছি কালকেকার ভিজে জামা কাপড়গুলো। আর আমার মেয়ের ঘরে ঢুকিয়েছি, বলি আজকের ভালো করে সব চারদিকে খুলে দেবো, বিছানাপত্র ঝেড়ে একদম ঠিকঠাক করে গুছিয়ে দেবো, পরীক্ষা আজকে শেষ। আর ওর বইপত্র ছড়ে থাকে বলে আমার হাত দিতে ভয় লাগে, কোথায় কোনটা আবার খুঁজে পাবে না। আর ঘরে ঢুকেছি পুরো আঁতুড় ঘরের মতো গন্ধ বেরোচ্ছে, তা হবে না। কদিন ভরে শুধু সর্ষের তেল মেখে দিয়েছি, ওই পিঠে শিরদাঁড়া ব্যথা হয়, সারাক্ষণ চেয়ার টেবিলে বসে থাকে, চেয়ারে বসে থাকলে এবারে পিঠে শিরদাঁড়া কনকন ঝনঝন করবে না, ওই ভালো করে সর্ষের তেল গরম করে মালিশ করে দিতাম। আর একদিন দিয়ে খুব মজা পেয়েছে, বলে মা রোজ দিন দেবে, পিঠটা আমার ঝরঝরে লাগে। পার তলায়ও সর্ষের তেল দিতুম, সর্ষের তেলের অনেক গুণ, এখনকার ডাক্তাররা তো কেউ মাখতে দেয় না, সব মানা করে, কিন্তু আমার মা তখন ছোটোবেলা আমাদের সকলের পার তলায় তেল দিত, বেশ ভালো লাগতো। আমার বেটাটারও ছোটো থেকে আমি পার তলায় তেল দিতাম, গা হাত পায়ে অত না দিলেও পার তলায় রাত্রেবেলা করে দিয়ে দিতাম ঠান্ডা লাগার ভয়ে। আর আমার মেয়ের ওই কদিন মেখে মেখে বাবা ওর গেঞ্জিটা তো তেল কালি হয়ে গেছে, চিটচিট করতেছে দেখি ওই একটা গেঞ্জি, ওই জন্য কদিন ভর পরেছিল, বলে মা এই গেঞ্জিটা ছাড়বুনি, একেবারে তুমি লাস্টে কেচে কেচে দেবে। তো আজকে সব এই বাইরে বের করে দিয়ে মেশিনের উপর রেখে দিয়েছি। আর এই কাজ বাজ সব সেরে নিয়ে চান টান করে পুজো পুজো আসতি দিয়ে আর এবার আমি জামা কাপড় পরে এই বেরিয়ে পড়েছি। প্রথমে মেয়ের কলেজে যাব, এক লাইনে দুজনের, একজন স্কুল একজন কলেজ যায়, ও কলেজটা আগে পড়বে, সোনাইয়ের সঙ্গে দেখা করে এই চাবিটা দিয়ে দেবো। আর ওর কাছে আর বেশিক্ষণ দাঁড়াবো নি, আজকের আবার বাবুর 1টা 20 ছুটি, ওই জন্য এই যাচ্ছি। তা খাস মল্লিক ওর টাকা পয়সা দিয়ে চাবিটা দিয়ে ছেড়ে দিচ্ছি, ও চলে গেছে, বলি তুই বাড়ি চলে যা, আর ভাইয়ের নিয়ে আসি। এই দেখো ওই ব্যাটার স্কুলে ঢুকেছি, আর ওদের এই স্কুলের সামনে এই রাস্তাটা এক কোমর করে মনে হয় জল জমতো, কিছুতেই বর্ষাকালে ভালো করে এই রাস্তায় যেতে পারতাম না, ওই জন্য এই রাস্তার কাজ শুরু হয়েছে। এখন সামনে ভোট আসতেছে, এই আমার পাড়া আমার সমাধান, মনে হয় চারদিকে শুধু রাস্তার খুলে খালে কাজ করতেছে, গর্ত হয়ে গেছে। আর এই চলে এসেছি, এবার আমার ব্যাটার নিয়ে একটু খেতে বসবো, ওর দিদি খেয়ে শুয়ে পড়েছে। ও মা পার্শে মাছ মোটে ভাল লাগে না তেমন, কেমন যেন লেগেছে। আমার মা বরং ছোটোবেলায় ওই খেতুম, বাবা রাত্রিবেলা আনতো আর ওই ইসিন মেরে কড়ায় রেখে দিত, একটু নুন হলুদ আর জল ছড়া দিয়ে ওই রাত 10টার সময় ওই মাছ সকালবেলা ভেজে রান্না করতো, কিন্তু বেশ ভাল লাগতো, স্বাদ পেতুম। আর এখন এই কী মাছ মাছের সদ্গন্ধ কিচ্ছু নেই, মোটে মাছ খেতে পারি না খুব একটা, ওই জন্য মাছ আমার বেটারা খেতে চায় না। এই দেখো আমার মেয়ের জন্য এই ডাবের জল, আর আমার বেটার জন্য নিয়েছি ওই মোসাম্বি লেবু রস, আর আমার জন্য কমলা লেবু। এই ঘরে ঘরে সব এখন দিয়ে দিচ্ছি, দুই ভাই বোনের সোনায় দিয়ে দিচ্ছি। ডাবের জলটা খেয়েছে। আর আমার বেটায় দেখো পিছন তুলে পুঁটকি উঁচু করে কি সুন্দর ফোনে কি ভিডিও দেখতেছে না গেম খেলতেছে। ওর বলি তাড়াতাড়ি খেয়ে নে, শুয়ে পড়, ওই স্কুল থেকে এসে আমি ভাত গালে গুঁজে দেবো, সেই টাইমটুকু ফোন দেখে নেবে, আর তো সময় পাবে না, ওই সময়টুকু হারালে হবে না। আর এই দেখো আমি ওই লেবুটা নে খেতে খেতে জানলার দিকে তেকে বসে আছি, কবে এই বাগানে ঢুকবো তা কি জানি, অনেক দিন হয়ে গেছে বাগানে কুল টুলগুলো বড় হয়ে গেছে, ঢুকিনি। আর এই দেখো আমাদের জানলায় কতগুলো বরফ পড়েছে দেখতে পাচ্ছ। বাবা সিকিমে গিয়ে বরফ দেখতে পাইনি গো, সেই নাথুলায় ঘুরে এলুম বরফ দেখতে পাইনি, আমাদের জানালায় বরফ পড়েছে। বাবা তো এতগুলো বরফ পড়ে। এই দেখো দেখাচ্ছি, কদিন বা হয়েছে ঘর ক বছর, তার মধ্যে এই এরম নোনা ওঠে, কেরম বরফের পেনা নোনা উঠেছে দেখতে পাচ্ছ। বাবা এই ঘরে খইসে দিয়ে আবার টালি বইসে দিতে হবে। আর এইদিকে আমার বেটা কি সুন্দর এঁকে ঝোঁকে দেয়াল সেজে দিয়েছে, তার নিচেও এই দেখো বরফ বের হয়ে গেছে। এই দেখো তোমরা আর ভুলে যেও নি লাইক কমেন্ট করতে আর ফলো করতে।